আল্লাহ তাআলা সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, হে নবী, আপনি জানায়া দেন আমার বান্দা বান্দিদেরকে যারা নিজেদের উপর জুলুম করেছে, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছে, যারা নিজেদেরকে গুনাহ করে তারা হতাশ হয়ে গেছে, তারা যেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত থেকে তারা যেন নৈরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, অবশ্যই আল্লাহ তাআলা সকল পাপ ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল অতি দয়ালু। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন যে হে পৃথিবীর মানুষ, তোমরা গুনাহ করেছ, তোমরা আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না, অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদের সমস্ত পাপ মাফ করে দেব, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াবান। আল্লাহ তাআলা আমাদের ইমানদারদেরকে বলতেছেন সূরা তাহরিমের আট নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহর কাছে খাঁটি তওবা করো। কি তওবা? খাঁটি তওবা। যে তওবা কি? অর্থাৎ একটা মানুষের যখন গুনাহ হয়ে যায়, গুনাহের জন্য তওবা করা। তওবা অর্থ ফিরে আসা। আমি যে কাজটা করছি, অপরাধটা করছি, সামনে এরকম অপরাধ না করা। আর খাঁটি তওবা কি? আমি যে একটা গুনাহ করেছি তার জন্য লজ্জিত হওয়া এবং সামনে এরকম গুনাহ আমার দ্বারা হবে না এরকম দৃঢ় সংকল্প করা। এটার নাম কি? ফিরে আসা, অর্থাৎ গুনাহ থেকে ফিরে আসা। আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলতেছে, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, তওবাকারী ব্যক্তি আল্লাহ তাআলার কাছে নিষ্পাপ ব্যক্তির সমতুল্য। কেউ যখন আল্লাহ তাআলার কাছে তওবা করে তার আর কোনো গুনাহ থাকে না। যেমন ভাবে একটা মার পেট থেকে একটা সন্তান দুনিয়াতে আসে, তার যেমন কোনো গুনাহ থাকে না, আল্লাহর কোনো বান্দা বান্দি যখন আল্লাহ তাআলার কাছে তার অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ তাআলা তার অপরাধগুলি ক্ষমা করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিসের মধ্যে বলেন, কুল্লু বানি আদাম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেক আদম আদম সন্তান গুনাহগার, আর এই গুনাহগারদের মধ্যে যারা আল্লাহ তাআলার কাছে তওবা করে তারা আল্লাহ তাআলার কাছে প্রিয়। কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, প্রত্যেক আদম সন্তান গুনাহগার, আর এই গুনাহগারদের মধ্যে যারা আল্লাহ তাআলার কাছে তওবা করে তারাই আল্লাহ তাআলার কাছে কি প্রিয় ব্যক্তি। আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করবেন মৃত্যুর আগ পর্যন্ত। কোন সময় পর্যন্ত ভাই? মৃত্যুর আগ পর্যন্ত, অর্থাৎ মরার আগ পর্যন্ত আমি যদি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তাআলা আমার তওবা কি করবেন? কবুল করবেন। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, যখন আল্লাহর কোন বান্দা গুনাহ করে, গুনাহ করার পর আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং বলে, আল্লাহ আপনি আমার পাপগুলি কি করেন? ক্ষমা করে দেন, এবং বলে আল্লাহ আপনি ছাড়া আর কে আছে আমার পাপগুলি মাফ করবে, এবং বলে ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, এবং সে যে গুনাহ করে সামনে আর এরকম কোনো গুনাহ করবে না, এর কি করে? প্রতিজ্ঞা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বার তওবা করতেন। কয়বার? সত্তর বার। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কোনো গুনাহ ছিল না, পরে কোনো গুনাহ ছিল না, এই রাসূল আল্লাহর কাছে কয়বার তওবা করেছেন? সত্তর বার তওবা করেছেন। একটা ইস্তেগফার হলো, ইস্তেগফারের সর্দার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। কি? সাইয়্যিদুল ইস্তেগফার।
কেউ যখন সকাল সন্ধ্যায় এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিরে জান্নাতে প্রবেশ করাবেন। দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, কি বলেন, পাঠাইছে না? যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। আমরা একটা সময় দুনিয়াতে ছিলাম না, এখন আসি, আবার আর একটা সময় আমরা দুনিয়াতে থাকবো না। আল্লাহ তাআলা সূরা সাদের সাতাশ নম্বর আয়াতে বলেন, ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আমি আল্লাহ তাআলা আসমান আর জমিন, আসমান আর জমিনে যা কিছু আছে আমি আল্লাহ তাআলা এমনিতেই সৃষ্টি করি নাই। আল্লাহ তাআলা সূরা মুমিনুনের একশো পনেরো নম্বর আয়াতে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন যে হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমনিতেই সৃষ্টি করি নাই। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে একটা উদ্দেশ্য নিয়ে কি করেছেন? সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদত আমরা কতদিন করব? আল্লাহ তাআলা সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। এখন এই আয়াত দ্বারা আমরা কি জানলাম যে দুনিয়া থেকে আমাদের বিদায় নিতে হবে। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যত আত্মা আছে, যত নফস আছে, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখন আমরা যদি মরণ থেকে পালাই, এই মরণ থেকে পালিয়ে কি আমাদের কোনো উপকারে আসবে? কি বলেন, আসবে? সূরা আহজাবের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল লা ইয়ানফাআকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত। তোমরা যে মরণ থেকে পালাইতেছো, এই মরণ থেকে পালিয়ে তোমাদের কোনো উপকারে আসবে না। আমি থাকি বাংলাদেশে, আমি যদি সিঙ্গাপুরে চলে যাই তাহলে মরণ কি আমাকে নাগাল পাবে? কি বলেন, নাগাল পাবে? আল্লাহ তাআলা সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, তুমি যেখানেই থাকো না কেন মরণ তোমাকে নাগাল পাবে। যদিও তুমি সুদূর আকাশে গিয়ে লুকিয়ে থাকো, তারপরে মৃত্যু তোমারে নাগাল পাবে। এখন প্রশ্ন হলো, মরণের সময় আল্লাহ কি আমাকে একটু সুযোগ দিবে যে আমি কালিমাটা পড়ে নেই? আল্লাহ তাআলা সূরা মুনাফিকুনের এগারো নম্বর আয়াতে বলেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। বান্দা, যখন তোমার মরণের সময় আসবে তখন আল্লাহ তাআলা তোমাকে কোনো অবকাশ দিবেন না, কোনো সুযোগ দিবেন না। এখন প্রশ্ন হলো, আল্লাহ কি মরণের সময় আমাকে এক সেকেন্ড সুযোগ দিবে? কি বলেন? এক সেকেন্ড আগে পরে হওয়ার মরণের কোনো সম্ভাবনা নাই। যখন আল্লাহ নির্ধারণ করেছে ওই সময় আমার মরতে হবে। আল্লাহ তাআলা সূরা আরাফের চৌত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন আমাদের মরণের সময় আসবে তখন আল্লাহ তাআলা আমাদেরকে একটু সুযোগ, এক সেকেন্ড আগে পরে সুযোগ দিবে না। এখন ফাইনাল কথা হলো কি, আমরা দুনিয়া থেকে সবাই চলে যেতে হবে। আল্লাহ তাআলা সূরা জুমারের আট নম্বর আয়াতে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, তোমরা যে মরণ থেকে পালাও এই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে, অথবা আল্লাহ তাআলা তোমাদেরকে মৃত্যু দিবে, অথবা আল্লাহ তাআলা তোমাদেরকে হাসরের ময়দানে হাজির করবেন। যে আল্লাহ তাআলা সবকিছু দৃশ্য অদৃশ্য সবকিছু দেখেন, এই আল্লাহ তাআলার কাছে তোমাদের জবাবদিহিতা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথা বলে বলেছে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।